আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল এবং পালং শাক দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পালং শাক নিয়েছি 300 গ্রাম। পালং শাকগুলো 5 থেকে 6 বার পানি পাল্টে আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পালং শাকগুলো কেটে নিলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হবে। আমার পরিমাণ মতো এখানে আমি শাক নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন আমি 50 গ্রাম নিয়েছি মসুর ডাল। এখানে আমি 50 গ্রাম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি। পানিটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা মরিচ, মুখটা চিড়ে আমি দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে ডালগুলো উতলে পড়ে যাবে না, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন 6 মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। ডালগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পালং শাক। তো এইভাবে আপনারা 6 মিনিট মতো ডালগুলো সেদ্ধ করে নেবেন, তারপরে এখানে পালং শাকগুলো দিয়ে দেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। 1 কাপ পরিমাণে আবারও পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। দেখুন মাঝে ঢাকাটা খুলে নিয়েছি, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখানে কিছু মশলা অ্যাড করব, সেজন্য আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে আবারও রান্না করে নিলাম। ঢাকাটা খুলে নিয়েছি। ডাল আর পালং শাক খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে এইভাবে একটু আমি ঘুটে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু আমি ঘুটে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। দেখুন ঘুটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আরও 1 কাপ পরিমাণে পানি। এবার ঢাকা দিয়ে 2 মিনিট এটা ফুটিয়ে নেব। দেখুন 2 মিনিট পর আমি ফিরে আসলাম। এটা হয়ে গিয়েছে। এবার আমি ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা দিয়ে দিলাম শুকনো মরিচ। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের রসুন কুচি। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন একটু লাল করে ভেজে নিচ্ছি। মুসুর ডাল আর পালং শাকের এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম ডাল। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বাগার দিলে ডাল রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। এবার নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে, তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে একেবারে জমে যাবে। তো অবশ্যই আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।